তো তোমাদেরকে আজকে যে ভিডিওটি আমি নিয়ে এলাম তোমাদের সামনে, এই ভিডিওটা না কিছুদিন আগেই করে রেখেছিলাম। যেহেতু শরীরটা খারাপ ছিল তাই দুদিন ধরে তো কোনো ব্লগ ভিডিও ছাড়িনি, তো এই ব্লগটা করে রেখেছিলাম, তাই আজকে তোমাদের সামনে নিয়ে এলাম এডিটারও করে, একটু শরীরটা ভালো লাগতে। তো যাই হোক, তার জন্য আগে প্রথম এটাই বলে রাখলাম যে এটা হচ্ছে একটা পুরনো ব্লগ ভিডিও, যেটা আমি আজকে তোমাদের সামনে নিয়ে এলাম। তো রোজকার রুটিনের মতো সকালে উঠে যা থাকে আমাদের কাজকর্ম। তো দিদিভাই তো এখনও ওই বাড়িতেই আছে, আজকে দাদাভাই অফিস করে ওই বাড়ি চলে যাবে, তারপর দিদিভাইকে নিয়ে দাদাভাই আবার ফিরবে। তো সকালে উঠে রান্নাবান্না, ওদিকে ভাত আরও বসিয়ে দিয়েছি, তো এদিকে সবজি আরও কাটাকুটি করে নিচ্ছি। তো তাড়াহুড়ো করছি একটু, রান্নাবান্না আসলে টাইম অনুযায়ী তো তাড়াতাড়ি করে দিতে হবে। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে করে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসছি, চলো। তো এই যে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভেন্ডি ভাজা করলাম, তো এটা হয়ে গেছে। আর ওদিকে দেখাচ্ছি, দাঁড়াও। আর ওদিকে ডিম আলু দিয়ে ঝোল যেটা হয় না, ওটা জাস্ট কষিয়ে জল ঢেলেছি এই মাত্র। এবার একটু হয়ে যাক, তারপরে তোমাদেরকে আবার তোমাদের সাথে পরে কথা বলছি। এখন দাদা ভাইকে আর ওকে গুছিয়ে আরও দিয়ে দিব, খেতেও দিয়ে দিব। তো চলো।
Hello everyone, good morning, welcome back to our channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই খুব ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে নতুন দিনের সাথে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা ও স্বাগত। তো মুখ চোখ দেখে একটু বুঝতেই পারছো যে একটু ভালো আছি। তো যাই হোক, সকালের তো কাজকর্ম দেখেই নিলে, রান্না বান্না সব কিছু হয়ে গেছে, বেরিয়েও চলে গেছে ও। তো আমার এতক্ষণে স্নান টান হয়ে আমার পুজোও দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। তো যাই হোক, এরপরে সারাদিনটা কি করি না করি সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তোমরা তো দেখতে পাবে কি করছি না করছি। তো আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে, আর like, comment, share and subscribe করো। আর পুরো ভিডিওটি কিন্তু দেখতে থাকো, একদম স্কিপ করবে না। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো এক ঝলক দেখিয়ে নিই পুজোটা।
তো এই যে হয়ে গেছে আমার পুজো দেওয়া, যা ফুল ছিল যে কটা ওইগুলোতেই দিয়ে দিয়েছি। তো আজকেও বাগানে এটা ফুটেছিল একটা, তো লক্ষ্মী মায়ের ঘটে দিয়ে দিলাম।
তো পুজো আরও তোমাদের সাথে শেয়ার করার পর আর তেমন কোনো ভিডিও করিনি। একদম সন্ধেবেলা যখন মানে ব্যালকনি থেকে এই পুচকা পাচকাগুলো দেখো নাচানাচি করছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমি তো নিচে নামা হয়নি, আমার শরীরটা ভালো ছিল না বলে, তো ওদের সাথেই ওপর থেকে কথা বলছিলাম আর ওদেরকে বলছিলাম এই তোরা ভালো করে নাচ, আমি কিন্তু ভিডিও করছি।
এদিকে সরে আয়, এদিকে নাচ, অরিশির পাশে। হ্যাঁ দেখো ওরা সবাই নাচ প্র্যাকটিস করছে আর আমি ক্যাপচার করছি।
তো যাই হোক, নিচে নামলে কিন্তু এদের এই মানে খেলাধুলো আনন্দগুলো খুব ভালো লাগে। আর আমরাও তো একটা সময় খেলেছি বলো, তো ওদের দেখে অনেক কিছু মনেও পড়ে যায়। তো যাই হোক, ওদের নাচগুলো তোমরা দেখো। আর আরেকটা পুচকিও চলে এসছে, ও পরে এসে আবার জয়েন করলো, তো তিনজনের সাথে চারজন হয়ে গেল। তো ওদের নাচটা তোমরা খালি দেখো।
খুব সুন্দর। তারপর
তো ওদের নাচ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সন্ধেবেলা ও নিয়ে চলে এসেছে অফিস থেকে আসার সময় সিঙ্গাড়া। তো এই যে মুড়ি লঙ্কা সিঙ্গাড়া নিয়ে বসে পড়েছি। তো যাই হোক, আর ওকে একটু ওগুলোকে মানে সিঙ্গাড়াগুলোকে না ভেঙে এইরকম একটু মাখিয়ে দিতে লাগে মুড়ি। ওই রকম গোটা সিঙ্গাড়া একটু খুব কম খাই মুড়িতে, তো তার জন্য ওরকম করে দিয়েছি। আর আমি গোটা সিঙ্গাড়া নিয়ে খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে 9টা 9:30 নাগাদ তারপরে বসে পড়লাম রুটি বানাতে। তো প্রথম আগে সব কিছু করে নেওয়ার পর মানে মেখে টেখে নিয়েছি, তারপরে বসে আগে বেলে নিচ্ছি, একসাথে বেলে নেব যেহেতু দুজনার, আর সকালের জন্য যাতে দুটো থাকে সেইভাবেই করছি। তো আমি একদম একসাথে বেলে তারপরে একসাথে ভাজা শুরু করে দেবো। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
তো রুটি তো আমার প্রায় শেষের দিকেই, তো সব কটা যে ফুলছে তা কিন্তু না, আবার কোনটা কোনটা ফুলেও যাচ্ছে রুটি। তো যাই হোক, সব কিছু যে পারফেক্ট হবে তার তো কোনো মানে নেই বলো। তো এইভাবেই করে ফেলছি রুটিগুলো, এদিকে হালকা করে সেঁকে নিচ্ছি আর ওদিকে আগুনের আঁচে ওটাকে সেঁকে নিচ্ছি আবার। তো যাই হোক, চলো আর বেশি বকবক করবো না। আবার তোমাদের সাথে ডেলি ব্লগ ঠিক আমি দেব, তবে দুদিন একটু সময় নিচ্ছি। তো এটা তো পুরনো ভিডিও, তাই তোমাদের সামনে একটু নিয়ে এলাম, যেহেতু এটা করা ছিল, দিতে পারিনি শরীর খারাপের জন্য। তো আশা করি এই ভিডিওটি তোমাদের ভালো লাগলো, আর যদি ভালো লাগে তাহলে please like and share and subscribe করো আমার চ্যানেলটি, এভাবে পাশে থেকেও সাপোর্ট করো। আর হ্যাঁ, তোমরা পুরো ভিডিওটি কিন্তু ওয়াচ করবে, এইটুকুই তোমাদের কাছে অনুরোধ, তোমরা পুরো ভিডিওটি ওয়াচ করো। তো ঠিক আছে, চলো আজকের মতন এখানেই টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ব্লগ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো ও সকলের খেয়াল রেখো। আজকে এখানেই টাটা।